খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। আবার একটা চিকিৎসা ক্ষেত্রে বিপ্লব। শিশুর দেহে একটা বয়স্ক মানুষের হৃদয় বা হার্ট। অপারেশন টেবিলে ইতিহাস। হ্যাঁ, অপারেশন টেবিলে ইতিমধ্যেই তৈরি হলো বটে ইতিহাস। এমনই এক ঘটনা যা খুব তাড়াতাড়ি স্বাস্থ্য ব্যবস্থার প্রচলিত সমস্ত ধ্যান ধারণা পাল্টে দিতে সক্ষম হবে। এক মৃত প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ডকে বাঁচিয়ে তুলে এক খুদের শরীরে প্রতিস্থাপন করলেন একদল চিকিৎসক। বাঁচিয়ে তোলা সেই হার্ট খুদের শরীরে ঠিকঠাক কাজ করছে এবং সেই খুদেও দিব্যি সুস্থ রয়েছে। চিকিৎসা গবেষণার ইতিহাসে এটি এক অন্যতম যুগান্তকারী ঘটনা। চিকিৎসকরা মনে করছেন, নতুন জীবন পাওয়া হার্টটি আস্তে আস্তে শিশুর শরীরের সঙ্গে মানিয়ে নিয়েছে, তাই শিশুটি সেরে ওঠা নিয়ে খুব একটা দুশ্চিন্তা নেই। কিন্তু মাস ছয়েক আগেও কিন্তু পরিস্থিতি এরকম ছিল না। গত ফেব্রুয়ারিতে হার্টে গুরুতর সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হন 3 মাসের এক সদ্যজাত শিশুটির হার্টে একাধিক সমস্যা ছিল। অপারেশন করে শিশুটিকে সুস্থ করা কিন্তু সম্ভব ছিল না। তাই আমেরিকার ডিউক ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের চিকিৎসকরা সিদ্ধান্ত নিয়েছিলেন, কোনো শিশুর হার্ট প্রতিস্থাপন করে 3 মাসের এই খুদেকে সুস্থ করার তারা চেষ্টা করবে। কিন্তু সেরকম কোনো হার্ট জোগাড়ই করা যায়নি। অন্যদিকে শিশুটির অবস্থাও আস্তে আস্তে খারাপ হচ্ছিল। সেই সময় চিকিৎসকরা সিদ্ধান্ত নেয় আর অপেক্ষা করা যাবে না, মৃত মানুষের শরীর থেকে হার্ট সংগ্রহ করে সদ্যজাত শরীরের প্রতিস্থাপন করতে হবে। চিকিৎসকরা স্বভাবত জানতেন না 3 মাসের শিশুর শরীরে ওই হার্ট নিতে পারবে কিনা, কিন্তু তাদের সামনে আর কোনো বিকল্প ছিল না। তারা যে পদ্ধতি প্রয়োগ করেন তার পোশাকি নাম resuscitation of human organ. Operation থিয়েটারের টেবিলে বিশেষ পদ্ধতিতে মৃত হার্টকে পুনর্জীবিত করে শিশুর শরীরে বসানো হয়। চিকিৎসক দলের সদস্য ডক্টর অ্যারেন উইলিয়াম নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছে, বাঁচিয়ে তোলা হার্টটিকে এমন একটা শরীরে বসানো হয় যাদের মধ্যে বয়সের ব্যবধান অনেকটাই। তাই প্রথম 14টা দিন খুব ছিল গুরুত্বপূর্ণ। সাথে ওই চিকিৎসক বলছেন, 4 সপ্তাহ পর আমরা বুঝে যাই আমাদের টিম ইতিহাস তৈরি করেছে। চিকিৎসা জগতে কখনো যা হয়নি সেটা করিয়ে দেখিয়েছে আমাদের টিম। ভবিষ্যতে অঙ্গ প্রতিস্থাপনের ক্ষেত্রে ডিউক ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের এই সাফল্য কতটা গুরুত্বপূর্ণ, বিজ্ঞানীদের দাবি, গোটা দুনিয়ায় বিশেষত হার্ট প্রতিস্থাপনের ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হলো বটে। এত পদ্ধতি প্রয়োগ করে ভবিষ্যতে বহু শিশুর বা এই পদ্ধতি প্রয়োগ করে ভবিষ্যতে বহু শিশুর প্রাণ বাঁচানো সম্ভব হবে কিভাবে? শহরের এক নামী কার্ডিওলজিস্ট বিষয়টা বুঝিয়ে বলেন, সাধারণত মস্তিষ্কের কাজ বন্ধ হলে ওই ব্যক্তিকে মৃত ঘোষণা করা হয়। যেসব অঙ্গ তখনও জীবিত থাকে সেসব অঙ্গ সংগ্রহ করে সংরক্ষণ ও প্রতিস্থাপন করা হয়। ডিউক মেডিকেল সেন্টারে যে হার্ট প্রতিস্থাপন করা হয়েছে সেটিরও মৃত্যু হয়েছিল, তাকে বাঁচিয়ে তুলে অনেক কম বয়সী এক শরীরে বসানো হয়েছে। এই ঘটনা বুঝিয়ে দিল সুস্থ হার্টের জন্য দীর্ঘ অপেক্ষার প্রয়োজন নেই। মৃত হার্ট অসাধ্য সাধন করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।